আমি ওনার লিগ্যাল ওয়াইফ।
আপনি সেটা কিভাবে দাবি করছেন যে আপনি তার লিগ্যাল ওয়াইফ?
কারণ আমার ডকুমেন্টস আছে এবং আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে, সামাজিকভাবে বিয়ে হয়েছে। হ্যালো,
এখন কে কথা বলছেন?
হ্যালো,
হ্যাঁ বলো।
তোর এখন বউ গিয়ে ফেলাইতে হবে জীবন।
দর্শক কথা বলছেন।
আমি মিডিয়াতে তো, আমি তো মিডিয়াকে জানাইনি, আমি মিডিয়ার নাম্বার পাবো কই?
ওই যে তাদের বুদ্ধি শুনতেছিস না, ভালো করছিস। তুই দোয়া কর আমি জানি সুস্থ আসি, ঠিক আছে? দোয়া কর। জানাই তোর এখন ফলাও বউ আসতে হবে।
বলো।
এত লোকজন বাসায় কারা
বাসায় সব সাংবাদিক আসছিল,
এখন? কারা বাসায়?
এখন বাসায় কেউ নাই।
তোর মিডিয়ার যদি আমি বলি তুই আমার বউ, তাহলে তুই বউ হবে, আর তাছাড়া বউ থাকবি না, তাই তো?
না, আমার তো তুমি স্বীকার করলেও আমি তোমার বউ, না স্বীকার করলেও আমি তোমার বউ। তুমি অস্বীকার করতে পারবা?
তোর মিডিয়াতে এখন বউ হয়ে আসা লাগবে, আয় তুই মিডিয়াতেই থাক।
আচ্ছা, একটু বলবেন যে
আমার শাশুড়ি ফোন দিছে, দেখি কি বলে। বলো।
বলা তো বলবো তাই না? তোমার তুমি এত হাত পা ধরে ফেলছি, তুমি ওই এগুলো করতে চাও এনে তো তোমার এগুলো তো ওরা নিজে চেক কর না, মিডিয়ারা দিছি না। তাহলে তোমার ধরে ধরে তোমার বই কি বই নিয়ে কি কি হবি কি হবি না, আগে মানুষ তো সুস্থ থাকে বাড়তি যায়।
আমি কি মিডিয়া ডেকে নিয়ে আসছি? তারা খবর পাইছে বলেই তো আসছে।
না মিডিয়া দেখে নিচ্ছিল না, তুমি তোমার মিডিয়া তোমার কাছে গেল, তুমি তোমার দেখে আমার বলে কি আমি তো এসব
হ্যাঁ, আমি বাংলাদেশের মানুষের কাছে স্বীকার করবো যে আমি তার কেউ না, ওই মহিলা তার বউ, তাই না?
স্বীকার করলে না, স্বীকার করলে
না না, স্বীকার করলে আমি কোথায় গেলাম? আমার মেয়েরা কোথায় গেল? তোমরা তো আমার মেয়েদেরও অস্বীকার করতেছো।
মেয়েদের অস্বীকার করতেছি আমি।
হ্যাঁ, অস্বীকার করতেছো বিদায় তো আমাকে বারবার এখন পর্যন্ত বলতেছো যে আমি যেন স্বীকার না যাই, মিডিয়া আসলে আমি চুপ থাকি, চুপ থাকি।
আচ্ছা চুপ করে না, তোমাকে আমি সেই চুপ করে কথা বলছি। তোমাকে নিয়ে ঝামেলা হয়েছে বাবু, তোমাকে বসে দিতেছে, ও বিয়ে করতেছে, এই ঝামেলা নিয়ে তুমি ফাঁসে গেছাও। আমার বেটা কোপাইছে মাসে সেই নিয়ে মিডিয়া রাখনি করছি, তাহলে তোমার কি ধৈর্য ধরা যাবি না? তুমি মিডিয়ার কাছে না করলে তুমি বই না করতেছ, তোমার কি প্রশংসা পাইতেছে?
আচ্ছা, আমার অপ্রশংসাই হোক, তোমার ছেলে যদি আমার সাথে সুভাবে সংসার করে তো করবে, না করে তো না করবে, সেই ব্যবস্থা সেই রাস্তায় তোমরা হাঁটো,
আচ্ছা শোনো, শোনো,
ঠিক আছে? আমাকে তোমরা দেওয়ালে পিঠ ঠেকাই দিছো, আমাকে তোমরা দেওয়ালে পিঠ ঠেকাই দিছো, তোমরা পুরো ফ্যামিলি আমার এগেনস্টে। এখন আমার পরিচয়টা পর্যন্ত তোমরা দাও না। তোমার ছেলে অসুস্থ, আমি যাইতে চাই, তোমরা আমাকে না করো যে হাসপাতালে যেও না, তোমার ছেলে আমাকে না করে হাসপাতালে যেও না, কেন
ও বাবা বাবা, শোনো শোনো, এটা ঝগড়া করা, এসব ঝগড়া করা।
ঝগড়া করেন না? তোমরা আমার কাছে যেভাবে কথা বলতেছো তো সব দোষ আমার, আমি কি দোষ করছি? আজ পর্যন্ত কোনোদিন থানায়ও যাইনি, কোনো মিডিয়াতেও যাইনি।
আমি তো বলতেছি শোনো, মিডিয়াটা জানে, মিডিয়ালারা ফোন দিছিল অলরেডি, ওই যে বলে যমুনা চ্যানেলের ওই সাংবাদিক ফোন দিছিল অলরেডি, ফোনের সাথে কেমন কথা বলেন, সেই জন্য তোমার ফোন দিতেছি যে তুমি এ কথা কখন করলি আর এগুলো কখন করলি। আমি তোমার ভালো ভালো একটু ফিরেছিলাম,
মা, আমার ভাল লাগতেছে না মা, একটু রেখে দাও, আমি খুব অস্থির আছি, আমার শরীরে।
তুমি আসো। আরে বাবা, মানুষ বিয়ে করলে বউ নিয়ে এত দম্পতি কারা বিয়ে, আমরা তো জানি না বিয়ে করছি কিনা, এখানে তো শিকার হচ্ছে না বিয়ে করতে। আর তুমি মানুষের কথা শুনতে মানুষের কিন্তু কি করতেছে না করতেছে, তুমি কথা শুনে এমনি তো করতে চাও, তার কাছে থাকা লাগবে না, আমার কাছে থাকা লাগবে না, মানুষের কথা শুনে মানুষের কাছে থাকতে তুমি। হ্যাঁ, আমি তো আর হাত পা ধরে ফিরছি।
না না, আমার পরিবারে শোনো, আমার মান সম্মানটা কোথায়? আমি কারোর কথাই বলি না, আমার মান সম্মানটা কোথায় রাখলা তোমরা?
বাবা,
আমার মান সম্মানটা কোথায় রাখলা?
হাসপাতাল আসছে তুমি বইয়ের পরিচয় থাকলে এটা তো তুমি সকালে থাকতে পারবে না।
আমার শ্বশুর ওখানে আছে।
এনে থাকতে বেটা এনে আরো ওই ছেলে পেলে আপনি লাইসে এদের থেকে কেমন গেল? আমি তাকে দিলে মরাই বসে আছি। তুমি কি এই দুটো নিয়ে ধরে ধরে পারলে না, বাসা তাকে নিয়ে যায়, আমি বাসা নিয়ে যাই।
তারা যদি ধৈর্য ধরতে না পারে আমি কি করবো? তোমার বেটার বউ হিসাবে আমাকে সবাই চেনে। এখন তোমার ছেলের অন্য মহিলার সাথে দেখতেছে, কে বলছে কি সমাচার বলছে এটা তো আমি জানি না।
না না,
তোমার বেটার পরিচয় লোক তো কম নাই, অভাব নাই।
শোনো, জেদ করা তো ভালো না।
তোমার বেটা এখন কি বলতেছে? তোমার বেটা বলতেছে আমার চেহারা যেন ও না দেখে। ঠিক আছে, দেখা লাগবে না বাবা। তোমরা সেই পথে হাঁটো, আমাকে যে পথে হাঁটাচ্ছ তোমরাও সেই পথেই হাঁটো, ঠিক আছে? আর তোমরা বলছো না আমি এখন পর্যন্ত থানায় যাইনি, মিডিয়ায় যাইনি, তোমরা আমাকে
তুমি হাত যায়নি, শোনো, আমি একটা তোমার কথা কই, আমার ভালো সুস্থ করে নিয়ে বাড়িতে যাই, আবার তুমি থানাতে যাইনি, তুমি থানার যাইয়া অভিযোগ দাও, আর মিডিয়া দ্বারা অভিযোগ দাও, যা দাও দিয়ে পরে।
তুমি আমার সুষ্ঠু সুরাহা না করে তোমার ছেলেকে নিয়ে তো বাড়িতে যেতে পারবে না। তুমি কি পলায় নিয়ে যেতে চাচ্ছ তোমার ছেলেকে?
না না,
না, তাহলে তুমি আমাকে বলতেছো কেন যে তোমার ছেলেকে সুস্থ করে বাড়িতে নিয়ে যাবা?
আমি বলছি যে সুস্থ করে বার্তা নিয়ে আমি মেরবার কি বলে আফতাবনগর নিয়ে আমি এই ফল দেশি গ্রাম কেমন নিয়ে যাবো? আমি দেশি গ্রাম নিয়ে যাবো নিয়ে নাচতে না, ঢাকা থেকে চিকিৎসা, ঢাকা থেকে চিকিৎসা, আমি দেশি গ্রাম নিয়ে কি করবো?
আচ্ছা আমি রাখি, কাট করেন। আপনাদের যে বিশ্বাস নেই, আপনারা কাট করেন, আমি কথা বলি আপনাদের সঙ্গে।
বলেন ভাই,
বন্ধ করেন,
বলেন
এইগুলো তো সব কানেক্ট করা, বন্ধ করেন।
বলেন বন্ধ করে শুনতেছি, বলেন।
আপনারা আইনি স্টেপ নেন নাই। আমার শ্বশুর বাড়ির সবাই আসছে, বুঝছেন? আমার শ্বশুর ওখানে প্রেজেন্ট কথা বলতেছে, আমার স্বামী বলতেছে আমার সে চেহারা দেখতে চায় না।